আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আবারও আরও একটা নতুন ঈদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর সেই সাথে যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে কিছু টুকটাক মিষ্টান্ন রেডি করা, খাবার দাবার রেডি করা। তো এখানে আমি কিছু সন্দেশ করতেছি, গুলাটা তৈরি করে সন্দেশগুলো করে নিচ্ছি। আর অলরেডি কিছুটা করেও নিয়েছি। আর সেই সাথে ঘর গুছানোর কাজও করতেছি। এখন বাজে সকাল 7:30। সবার গোসল শেষ, ঈদের নামাজে যাবেন ঈদগায়। তো আমি এখানে কিছু সেমাই রান্না করব। ঈদের দিনে ঈদের ভিডিও আমি শেয়ার করতে পারিনি, সেজন্য দুঃখিত। আর আশা করি আপনাদের সবার ঈদের দিনটা খুব ভালো কেটেছে, সুন্দরভাবে পরিবার নিয়ে কাটিয়েছেন। আর আমাদেরও মোটামুটি কেটেছে আলহামদুলিল্লাহ। আর ঈদের মতন একটা জয়ফুল দিনে, ব্যস্ততম দিনে টুকটাক কিছু ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। এখানে নিয়ে নিচ্ছি কিছু দুধ, দুধটা গরম করে নিচ্ছি। আর আজকের দিনটা খুবই সুন্দর, খুব সুন্দর মিষ্টি রোদ উঠেছে। আসলে গতকাল রাতে আকাশ যেভাবে মেঘলা হয়েছিল, আমি ভাবছিলাম হয়তো ঈদের নামাজটাও ঈদগাতে গিয়ে পড়া যাবে না। সকালে উঠে দেখি কোনো বৃষ্টি নেই, খুব সুন্দরভাবে রোদ উঠেছে, একেবারে মিষ্টি, মানে রোদটা দেখেই মনে হচ্ছে আজকে ঈদের দিন আনন্দপূর্ণ একটা দিন, মানে রোদের মধ্যেও সেটা প্রকাশ পাচ্ছে। তো আমার দুধটাতে বলক চলে এসেছে, আমি কিছু তেজপাতা, এলাচ দিয়েছি আর দিয়ে দিয়েছি চিনি আর একটু নুন। গতকালকে অনেক চেষ্টা করেছি, ভাবছিলাম ঈদের দিনের ভিডিওটা ঈদের দিনেই শেয়ার করব, কিন্তু পারিনি। আসলে আমার ফোন থেকে কিছু ভিডিও আমার সামান্য একটা ভুলের কারণে ডিলিট হয়ে গেছে। আর ওই ভিডিও ফুটেজগুলো ডিলিট হয়ে যাওয়ার কারণে আমার আর তেমন মানে কিছু ইচ্ছা করছিল না ভিডিও শেয়ার করতে, ইচ্ছা করিনি। আর পরে দেখা যায় এত ব্যস্ত হয়ে পড়েছি আর ভিডিওটাও শেয়ার করা হয়নি। ভাবছিলাম টুকটাক যেটুকু করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দুধটা গরম হয়ে গেছে, আমি এখানে সেমাইগুলো দিয়ে দিয়েছি।
সেমাই আসলে একটু ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যায়, তাই এরকম পাতলা পাতলা অবস্থায় আমি চুলাটা ভাবছি অফ করে দেব, আর একটু ঘন করার পরে। তো অনবরত নাড়াচাড়ায় ব্যস্ত, কতটা কি হচ্ছে সেটা দেখার জন্য। তো যাই হোক, আমি এখন আর ঘন করব না। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি একটু কিশমিশ আর কিছু চেরি ফল দেব, তবে এটা না, সার্ভ করার সময় দেব, এখন আপাতত স্কিপ করলাম। সবাই ঈদে নামাজে যাবেন, তো রেডি হয়ে গেছেন। আর আমি এদিকে গরম গরম সেমাইটাও নিয়ে নিচ্ছি। তো আরও টুকটাক কিছু করা হয়, ওগুলো আসলে নামাজ থেকে ফিরে আসার পরে খাওয়া দাওয়া হয়, আর নামাজে যাওয়ার পরে জাস্ট এই সেমাই খেয়ে আর কি নামাজে চলে যান। তো আগে তো আরিয়ানের বাবা একা যেতেন, এখন জুবাইর আমাদের বাসায় আছে, ও যাবে। তো ওদেরকে তাড়াহুড়ো করে ভাবলাম খাবারটা দিয়ে দেই। আর ওইদিকে দেখুন, আমার বাড়িতে কিন্তু মেহমান আসা অলরেডি শুরু করে দিয়েছেন। হাসিনা, শারমিন, তারপরে হচ্ছে রুজিনা, ওরা তিন বোন আর সেই সাথে ওদের চাচাতো বোন। তো ওরা বাজারে এসেছিল। আমাদের ওইদিকে ঈদের দিন বাচ্চারা বাজারে যায়, গিয়ে কেনাকাটা করে অনেক ধরনের খেলনা, তারপরে কসমেটিক্স, তারপরে <laughs> নানান ধরনের খাবার দাবার। তো ওদের ওখানে তো বাজার নেই, বাজারটা আমাদের বাড়ির পাশে, তাই ওরা প্রথমে আমাদের বাসায় এলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি লাগেনি। অনো বও, অনো বও। দিছো নি? দিলে না তো? কানো দিছো?
একজন একজন করে যে আস্তে আস্তে সালামির জন্য এসে আমার সামনে অপেক্ষা করতেছে।
অনো বও, এই লাইন ধরিয়া। ওয়ালাইকুম সালাম। অনো লাইন ধরিয়া।
ওরা একেবারে রেডি, এখন হচ্ছে বাজারে যাবে। তা এখানে রাহিলা আজকে হেজাব পরেছে, ওয়াহিদাও হিজাব পরেছে। ওরা নর্মালি হিজাব পরে না, মসজিদে যাওয়ার সময় পরে। আজকে আলমারি থেকে আমার ওই হিজাবটা বের করে ও বলছে পরবে, তো নিজের মতন করে পরেছে, আমি আবার পরে একটু ঠিকঠাক করে দেব। আর বাকিরাও এসে যে আস্তে আস্তে লাইন ধরে দাঁড়াচ্ছে সালামির জন্য। মানে যত সময় আমি ওদেরকে সালামি দিচ্ছি না, তত সময় তো আর বাজারে যাওয়া হবে না। তো আমাদের ঈদের যে ফিতরার টাকাটা, ওটাও আমি রাহিলা এবং ওয়াহিদাকে দিয়ে দিয়েছি। আর এখন এই যে সালামি হিসাবে 500 টাকা দিলাম, আর এখানে ওয়াহিদাকে দিচ্ছি 500 টাকা। ওরা টুকটাক কিছু জিনিস কিনবে। আর হাসিনাকে আমি গতকালকে একবার দিয়েছিলাম, ও এসেছিল, তাই আজকে আবার একটু কম করে দিচ্ছি, 200 টাকা। শারমিনকেও দিয়েছি গতকালকে, আমি ভাবছিলাম ওরা হয়তো আমাদের বাসায় আসবে না, তাই গতকালকে দিয়েছিলাম। তো এখন শারমিনকেও 200 দিলাম। আর রুজিনাকে টাকা দিলে ও কিন্তু মুখ দিয়ে কামড়ে একেবারে ভিজিয়ে দেয়। আর ও হচ্ছে হাসিনাদের চাচাতো বোন, ওদের সাথে এসেছে। তো যাই হোক, ওরা এখন অনেকটা খুশি, বাজারে যাবে। আর রয়েছেন আরও একজন, গাল ফুলিয়ে বসেছিলেন দোলনায়, ওনাকে সবার পরে দিলাম, মানে ওনার রিয়াকশনটা আমি দেখছিলাম। সবাইকে দিচ্ছি আর উনি কিন্তু গাল ফুলে একেবারে বেলুনের মতন হয়ে গিয়েছিলেন। তো যাই হোক, এখন ওরা চলে যাবে বাজারে, আর সেই সাথে আমার ঘরের কিছু টুকটাক কাজ আছে, সেগুলো করব। বাজারটা যেহেতু আমাদের বাড়ির পাশে, এই তো সামনে যেখানে গাড়ি রাখা দেখা যাচ্ছে ওইদিকেই বাজার শুরু, ওখান থেকে। তো আমার ভয় লাগতেছে আসলে, আরিয়ানকে আমি এখন যেতে দিতে চাইছিলাম না, কারণ এখানে অলরেডি দুইটা অবুঝ বাচ্চা আছে, সেই সাথে আরিয়ান। তো আরিয়ান আবার কারো হাত ধরতেও চাচ্ছে না। তো যাই হোক, ওরা চলে গেল। আর এদিকে এই যে দেখুন, ঈদের নামাজও শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির ওই পাশ থেকে ঈদগাহ দেখা যায়, ঈদগাহর ওখানে নামাজ চলতেছে।
ذكر اسم ربه فصلى. صحف إبراهيم وموسى. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
অন্যান্য জায়গায় মহিলারাও তো ঈদের নামাজে যান, আমাদের ওইদিকে যেহেতু মহিলারা যান না, তো আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর নামাজ পড়া হচ্ছিল, এত সুন্দর লাগছিল আসলে, এত সুন্দর একটা দৃশ্য আমি মিস করতে চাচ্ছিলাম না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা শুনছিলাম, ভালোই লাগছিল। তো এখন নামাজ শেষ হয়ে গেছে, খুতবা চলতেছে। আর ওইদিকে নামাজ শেষ করে হাসিনার বাবাও এসেছেন। তো এখন ওনাকে টুকটাক কিছু খাবার দিয়ে এসে বসে গল্প করতেছি। আর ওনারাও আমাদের এখানে আর কি সকালের খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছেন। হাসিনা ঈদে গিয়ে টুকটাক কিছু কেনাকাটা করেছে। তো এখন আস্তে আস্তে ওরা বাড়িতে চলে যাবে, আর আমরাও আরও একটু সময় পরে আমার শ্বশুর বাড়িতে যাব আর কি। তো ওনাদেরকে বিদায় দিয়ে আমরাও রেডি হয়ে যাব।
ওনাদেরকে বিদায় দিয়ে আমি এই যে রেডি হয়ে গেছি। রেডি বলতে একেবারে সিম্পলভাবে, কোনো ধরনের সাজগুজ ছাড়া। আমি আসলে শুয়েছিলাম, কোনো কিছু করতেও ইচ্ছা করছিল না, কোনো দিকে যেতেও ইচ্ছা করছিল না। তো পরে আসলে ঈদের ড্রেসটাও পরতে চাইছিলাম না, তো শ্বশুরবাড়িতে যাওয়ার সময় ভাবলাম পরে নেই। তো এই যে দেখুন, একেবারে সিম্পলভাবে আর কি, জাস্ট জুতাটা লাগানো বাকি। তো ওরাও কিন্তু এই যে চলে যাচ্ছে। এখন যাব আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি থেকে ফিরে এসে পরে যাব আমার বাবার বাড়িতে। মানে বাবার বাড়িতে ঈদের পরের দিনের দাওয়াত ছিল, তো ঈদের পরের দিনে কোনো একটা কারণে যাওয়া যাবে না, ওর জন্য আর কি শ্বশুর বাড়ি থেকে সন্ধ্যার সময় বাবার বাসায় আসবো। তো আস্তে আস্তে এখন আমরা চলে যাচ্ছি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। এখন বাজে সকাল, সকাল না, দুপুর বেজে গেছে 1টা। তো 1টার দিকে যাচ্ছি শ্বশুরের বাসায়। আসলে এই প্রথম আমি ঈদের দিনে আমার বাসায় 1টা পর্যন্ত থাকলাম, একটা বেলা অবধি আর কি। না হলে আমরা সকাল সকাল ঈদের নামাজের পরেই চলে যাই শ্বশুর বাড়িতে। তো এইবার আসলে শরীরটা ভালো লাগছিল না, তাই কিছু সময় শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। পরে আর কি একটু লেট করে বেরিয়েছি। তো ওখানে যেতে যেতে আর একটু সময় লাগবে। ওখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে রাতের বেলা এসে বাবার বাসায় রাতের খাওয়া দাওয়া করব। আজকের দিনটা মানে এভাবেই চলে যাবে। তো এখানে এসে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই আমার শ্বশুর বাড়ির থেকে একটু দূরে আর কি গাড়িটা খারাপ হয়েছে, তাই এখন আবার হেঁটে যেতে হচ্ছে। প্রাইভেট গাড়ি এনেও আর বাড়ি অবধি যাওয়া হয়নি, কিছুটা জায়গা হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। আর বর্তমানে যাচ্ছি আমার দেবরের বাসায়। দেবরের বাসায় ঈদের দাওয়াত, তো ওখানে আর কি দুপুরের খাওয়া দাওয়াটা চলবে, সেই সাথে আমার শ্বশুর শাশুড়ি মাকেও দেখা হয়ে যাবে। তো ওখানে আসলে আমি চলে এসেছি। এখানে আসার পরে আমি কিছু ভিডিও করেছিলাম, আমার দেবরের ঘরের খাওয়া দাওয়ার ভিডিও করেছিলাম। তো আমি মোবাইলটা রেখেছিলাম, আমার থেকে মোবাইলটা আমার নিজের অজান্তে আমি ব্যাগে রেখেছিলাম। ব্যাগ থেকে ওয়াহিদা এবং রাহিলা মোবাইলটা নিয়ে গিয়ে জানি না কিভাবে আমার অনেকগুলো ভিডিও কেটে ফেলেছে। আমি সব কিছু সুন্দরভাবে ভিডিও করেছিলাম, কিন্তু পরেরগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওরা কিন্তু মোবাইল আসলে অতটাও টিপাটিপি করতে পারে না, ভুলবশত ভিডিওগুলো কেটে ফেলেছে। তো শ্বশুরবাড়ি গিয়েছিলাম, নিচের দিকে নামার সময় আমি একটু ভিডিও করেছিলাম, ওইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এর মধ্যে যে ভিডিও ফুটেজগুলো সবটা ওরা কেটে ফেলেছে। তো যাই হোক, এখন আমরা শ্বশুরবাড়ি থেকে চলে যাব বাবার বাসায়। বাবার বাসায় গিয়ে রাতের বেলা হয়তো থাকবো। এটা হচ্ছে আজকের সকালের খাওয়া দাওয়ার ভিডিও ফুটেজ। গতকাল রাতে বাবার বাসায় এসেছিলাম, তো আমার ওই ভিডিও ফুটেজগুলো কেটে ফেলায় আমি আর কোনো ভিডিও করিনি, মানে ইচ্ছা করিনি। তো সকালের দিকে জুবাইর একটু ভিডিও করেছিল। তো এখানে সকালের খাওয়া দাওয়া চলছে। সকালের খাওয়া দাওয়া শেষ করে আর কি আমরা চলে যাব। এখানে দুই ভায়রা ভাই আর সেই সাথে আমার ভাই, তো ওনারা মিলে খাওয়া দাওয়া করছেন। আর আমি এখনও খাওয়া দাওয়া করিনি, একটু চাচার বাসায় যাচ্ছি। এই যে সামনে আমার চাচার বাসা, আমার চাচা অসুস্থ, তো ভাবলাম ওনাকে একবার দেখে দেখে যাই। মানে আমাদের গাড়িও কিন্তু 10টার দিকে চলে আসবে, আমরা আবার 10টার দিকে চলে যাব। তাই তাড়াহুড়ো করে সেই ফাঁকে আর কি একটু চাচার বাসায় যাচ্ছি, সকাল থেকে যাওয়া হয়নি। আর এই যে এটা হচ্ছে আমার চাচার বাসা, আপনারা অনেকবার ভিডিওতে দেখেছেন। আমাদের বাপ চাচা দুইজন আর কি বেঁচে আছেন, দুইজনই অসুস্থ। বাবার অবস্থা তো খারাপ, তবে চাচার বয়স অতটাও হয়ে যায়নি, তবে উনি প্যারালাইজড রুগী। তো এখন অসুস্থতা আরও বেড়ে গেছে, তো ওর জন্য আর কি দেখতে এসেছিলাম। আর ওই যে সামনে আমাদের বাড়ি, মধ্যে পুকুর আর দুই পাশে দুইটা বাড়ি। এখানে গাছে কাঁঠাল হয়েছে, এই যে দেখুন কাঁঠালের মুচি। তো ওগুলো দিয়ে ছোটোবেলা অনেকটা ভর্তা করে খেতাম। যখনই গাছে ছোটো ছোটো কাঁঠালের মুচি পেতাম, দেখা যেত তেঁতুল দিয়ে ভর্তা করে খেতাম। তো আজকেও ছোটো ছোটোগুলো খুঁজছিলাম, কিন্তু এখন আর সেই আনন্দটা নেই। আর আমি তো অসুস্থ, হঠাৎ মনে হলো যে এখন আর আমার ওই আজে বাজে জিনিসগুলো খাওয়া চলবে না। এক সময় ছিল অনেক আজে বাজে জিনিস খেয়েছি। তো যাই হোক, এখন বাসায় চলে যাব, কারণ ফোন এসেছে, আমাদের গাড়ি চলে এসেছে, মানে রাস্তায় আর কি আসতেছে। 10-15 মিনিটের ভেতর রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। সেই গতকালকে বাসা থেকে বেরিয়ে এসেছি, আর ছাগলটাকে সন্ধ্যাবেলা জুবাইর ঘরে দরজা বন্ধ করে এসেছে। এখন সকাল 10টা বেজে গেছে অলরেডি। তো ছাগলটার জন্য খুব টেনশন হচ্ছে, ছাগলটা কিন্তু অনেকটা ডাকাডাকি করবে, তো ওর জন্য আর কি তাড়াহুড়ো করে যেতে চাইছি।
আমাদের গাড়ি চলে এসেছে, এই যে দেখুন। আর এত গরম পড়েছে, আসলে আরিয়ানের বাবা যেভাবে ছিলেন ওইভাবেই গাড়িতে উঠে চলে যাচ্ছেন, আর আমিও যে ড্রেসটা এখানে এসে পরেছিলাম ওইটা পরেই চলে যাচ্ছি। আর এই যে দেখুন কান্না করতেছে, মানে ও সব সময় শুধু আমার সাথে যাবে। যেই আমি চলে যাচ্ছি একটু আদর করলাম, তো আমার সাথে যাওয়ার জন্য কান্না করে দিল, কিন্তু ওকে তো আর নিতে পারবো না, ছোটো বাচ্চা এখনও ব্রেস্ট ফিডিং করে, তো যাওয়ার পরে আবার কান্নাকাটি করবে, ওই জন্য আর কি ওকে কান্না করিয়ে হলেও রেখে যেতে হচ্ছে। আর এই যে আরিয়ান আবার আজকে যাবে না, দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, তো অনেক কষ্ট করে ওকে আবার যাওয়ার জন্য রাজি করিয়ে আস্তে আস্তে যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে 2 দিন আমি ভিডিও আপলোড দিতে পারিনি, অর্ধেকটা ভয়েস আমি গতকাল দিয়ে রেখেছিলাম আর অর্ধেকটা এই যে আজকে দিয়ে ভিডিওটা আপলোড দিচ্ছি। গতকালকে ভিডিওটা আপলোড দিতে চাইছিলাম, অর্ধেকটা ভয়েস দিয়ে রেখেছিলাম, হঠাৎ করে আমার বাসায় মেহমান চলে এসেছিলেন, তো ওই জন্য পারিনি, আজকে দিয়ে আপলোড দিলাম। তো যাই হোক, আশা করি ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।